আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা এখানে ফ্রিজ থেকে একটু গরুর মাংস বের করছি, মাংসটা বোনা করব, তাই এটা পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। তো বন্ধুরা আমরা হঠাৎ খবর পাইছি আমার আম্মু অনেক অসুস্থ, তাই আমরা দেখতে যাব বা ওনার ওষুধগুলোও শেষ হয়ে গেছে, ওষুধগুলোও নিতে হবে। তাই ভাবলাম একটু মাংস বোনা করে নিই, তাহলে একটু খেয়ে আমরা বের হয়ে যাব। তো যখন আম্মু অসুস্থ শুনেছি, খাওয়ার তো কোনো ইচ্ছে নেই, রান্না করারও কোনো ইচ্ছে নেই, তারপরেও খেতে হবে, রান্না করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে গরুর মাংসটা আমি ভিজে গেছে, তাই এখানে আমি এগুলা একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যারা ভিডিওটা ক্লিক করেছেন বন্ধুরা, প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিওটা দেখে তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখেন মাংসটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, পানি ঝরতে রেখে দিয়েছি। তো এখন আমি চুলায় পাতিলটা বসিয়ে দিয়েছি। তো পাতিলটা আমার গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, পাতিলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি পাতিলে তেল দিয়ে দিচ্ছি। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো আর তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চেপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা এখানে আমি ডালচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে বাটা রসুন, আদা বাটা এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা ভেজে নেব। বন্ধুরা যারা ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখে আসছেন, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটি লাইক করে দেবেন। তোমাদের একটি মূল্যবান লাইক পারে আমাকে অনেকের কাছে নিয়ে পৌঁছে দিতে। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি। তো বন্ধুরা আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়া আধা চামচ দিয়ে আমি মশলাটা নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব।
এখন আমি বন্ধুরা মাংসগুলো ঢেলে দিচ্ছি। স্বাদ মতো লবণ, লবণ দিয়ে সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেব, দিয়ে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, মাংসটা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এদিকে মাংসটা হোক, আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি ভাত। আমার ভাতগুলোও হচ্ছে। তারপরে এদিকে এসে আমি লাকেশের মধ্যে কাপড় চোপড়গুলো ভরে নিয়েছি, আর আমার ওষুধগুলো ভরে নিয়েছি। তার কিছুক্ষণ পর এসে বন্ধুরা আমি মাংসের ঢাকনাটা সরিয়ে মাংসটা আমি নেড়ে চেড়ে দিতেছি। আর মাংস থেকে যে পানিটা বের হয়ে গেছে, তো আমি অপেক্ষা করব বন্ধুরা আমার মাংসের পানিটা শুকিয়ে যাক, তারপরে আমি পানি দেব। এখন নেড়ে চেড়ে সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা আমি ঢাকনা দিয়ে রেখে দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর আবার আসলাম, এসে দেখেন ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার মাংসের পানিটা শুকিয়ে গেছে। তাই এখন আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা দেখেন আমার মাংসের তরকারিটা হয়ে গেছে। তো আমি সেটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, রওনা দিয়ে দিয়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো সবাই দেখতে থাকেন, সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখেন, আমরা এখন গাড়ি থেকে নেমে আসছি। আমার আম্মুর জন্য ওষুধ কিনবো। এই যে ওষুধগুলো দেখতেছেন, সব ওষুধগুলো ওনার জন্য। এই সব ওষুধগুলো ওনার প্রতি মাসে কিনতে হয় বা প্রতি মাসে সেটা ওনার খাওয়া লাগে, কারণ আমার আম্মু দুবার হার্ট স্ট্রোক করেছে বন্ধুরা। আর এখন যে উনি বেঁচে আছে, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছে, সবার দোয়ায় ওনাকে বাঁচিয়ে রেখেছে। তো উনি যতদিন বাঁচবে সেই ওষুধগুলো চলবে, ডাক্তার বলে দিয়েছে। কারণ উনি হঠাৎ স্ট্রোক করে মারা যায় বা কখন কি হয় সেটা ডাক্তাররা বলে দিয়েছে যে সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তো সবাই আমার আম্মুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আল্লাহ ওনার হায়াত দান করে বা উনি সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারে। এই দোয়াটা সবাই আমার আম্মুর জন্য করবেন। বন্ধুরা, আমার আব্বুও নেই, মারা গেছে, প্রায় 5-6 বছর হবে মারা গেছে। তো এখন তো আমার একমাত্র আম্মু আছে। তো সবার কাছে আমি আমার আম্মুর জন্য দোয়া চাচ্ছি, যাতে আল্লাহ আমার আম্মুকে বেঁচে রাখে। বা তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে বন্ধুরা। ওষুধগুলো আমাদের কেনা হয়ে গেছে। ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।